বন্ধুরা, আমরা প্রায় বদহজমের সমস্যায় ভুগি, আর গ্যাস এত বেশি পরিমাণে হয়ে যায় যে গ্যাসের ওষুধে সকালবেলায় খালি পেটেই খেতে হয়, আর গ্যাসের ওষুধেই আমরা অভ্যস্ত হয়ে যাই। বন্ধুরা, আমার হাতে রয়েছে মাত্র এক চামচ জিরে, আর এই জিরেরই ম্যাজিক আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই জিরেটা আপনারা তিনভাবে খেতে পারেন। কিভাবে খাবেন? এই জিরে দুটো কাজ করে,
পেটের গ্যাসকে টেনে বের করে। বন্ধুরা, এই পেটের গ্যাস আমাদের কিন্তু খুবই ভোগায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা এনে দিতে পারে, তারপর অনেক সময় মাথা ধরে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায় এই পেটে গ্যাসের জন্য। আরেকটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের যে মেদ ভুঁড়ি, সেটাকে ঝরিয়ে দিতে সাহায্য করে এই জিরে। আমরা সবথেকে ভুল করি সকালবেলায় ঘুম থেকে উঠে দুধ, চিনি, চায়ের পাতা দিয়ে চা তৈরি করে মনের মতো করে খাই, তার সাথে বিস্কুট, যেটা আমাদের শরীরে অ্যাসিডের সৃষ্টি করে, গ্যাস হয়, আর এর থেকে আমাদের খিদে মন্দা হয়ে যায়। তো বন্ধুরা, অনেকেই বলেন যে চায়ের নেশা প্রচুর, চা না খেলে থাকা যায় না। তো আজকে আমি আপনাদের অবশ্যই বলবো যে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসছে দেখতে পাচ্ছেন, আর পেটে গ্যাসের খুবই সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা জিরেটাকে ব্যবহার করুন। কেমনভাবে জিরেকে ব্যবহার করবেন? প্রথমে এক গ্লাস জল নিন, আর এক গ্লাস জলে জিরে গোটা রাত ভিজিয়ে রেখে দেন। সকালবেলায় উঠে দেখবেন জিরের মানে ভেজানোর পর জলটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, জলের রঙটা হালকা বাদামি বর্ণের হয়ে গেছে, হালকা হালকা বাদামি বর্ণের। এবং এই জলটি সকালবেলায় ছেঁকে পান করুন। আপনাদের কাছে যদি ত্রিফলা থাকে তাহলে ত্রিফলা নিয়ে এসে ভিজিয়ে দেন, ত্রিফলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। জিরে এবং ত্রিফলা ভেজানো জল সকালবেলায় খালি পেটে পান করুন। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আপনাদের জিরে ভেজানো জলটার আরও একটা প্রয়োগ দেখাচ্ছি। বন্ধুরা, এক চামচ কিংবা এর থেকে বেশি প্রায় একশো গ্রাম জিরে ভালো করে ভেজে রেখে দেন এবং ভেজে রাখার পর এটাকে গুঁড়িয়ে নেন। এই ভাজা জিরে তরকারির যেমন স্বাদ বাড়ায়, সেরকম পেটের গ্যাস, বদহজম সব কিছু নষ্ট হয়ে যায়। পেটের গ্যাস পাঁচ মিনিটেই বের হয়ে যায়। সেটা কি করে বুঝবেন? সকালবেলায় খালি পেটে জিরে ভেজানো জল কিংবা জিরে গুঁড়ো দিয়ে জল পান করুন হালকা গরম জলে। দেখবেন পাঁচ মিনিট পরেই আপনাদের বাথরুম যেতে হচ্ছে, পেটের সমস্ত গ্যাস সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তো জিরেটাকে ভেজে খুব ভালো করে গুঁড়িয়ে নেন। এই ভাজা জিরের গুঁড়ো অনেকভাবে প্রয়োগ করা যায়, তরকারিতে প্রয়োগ করা যায়, তারপর গরম জলে খাওয়া যায়। আপনি যদি লিকার চা খান সকালবেলায় কিংবা অন্য সময় টাইম পাসের জন্য চা যদি আপনাদের খেতে মন যায়, তখন ভাজা জিরের মশলা চায়ে মিশিয়ে চায়ের স্বাদ বাড়াতে পারেন। তাই জিরে ভাজার প্রয়োগ অনেকভাবেই করা যায়। যেমন দেখুন, এই ভাজা জিরে, এই ভাজা জিরের গুঁড়ো হালকা গরম জলে দিয়ে পান করলে আমাদের গলা জ্বালা, বুক জ্বালা, আবার অনেক রোগ থাকে যে কোনো কিছু খেলেই পেট ভার হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা খাবার খেয়ে এই ভাজা জিরের সাথে গোলমরিচের গুঁড়ো এবং তার সঙ্গে একটু বিট লবণ মিশিয়ে কৌটোতে রেখে দেন। তারপর খাওয়ার পর একটু হাতের তালুতে নিয়ে সামান্য খেয়ে তারপর আধ গ্লাস জল পান করুন। কোনো রকম পেট ফুলে থাকবে না, কোনো গ্যাসের ওষুধের দরকার নেই। বন্ধুরা, আমলার রস খেলে আমাদের গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা কৌটো দেখাচ্ছি। এটা আমি আজকে দু থেকে তিন বছর ব্যবহার করছি, আমাকে কোনো গ্যাসের ওষুধ খেতে হয়নি। প্রতিদিন যে খাচ্ছি এমনটা নয়, যখনই পেট ব্যথা হয়, যখনই মনে হয় যে খুব বেশি গ্যাস হয়ে গেছে, তখন এটা আমি ব্যবহার করি। এটার নাম হচ্ছে ওরি আমলা।
তো বন্ধুরা, এই আমলা জেলটা খেতে কেমন? এটা হচ্ছে একটু টক টাইপের, এতে আছে ক্যালসিয়াম এবং পুরো ভিটামিন সি সম্পন্ন। এটা আপনার শরীরকে ভালো রাখবে, ত্বককে ভালো রাখবে, পেটকে সর্বোপরি সুস্থ রাখবে। সকালবেলায় খালি পেটে আপনি প্রতিদিন হালকা গরম জলে এটা সেবন করতে পারেন। তো বন্ধুরা, এটা আপনি অনলাইনে অ্যাভেলেবেল পেতে পারেন। আর এই আমলা জেল আপনি সব সময় খেতে পারেন। যদি আপনার গ্যাস নাও হয় তাও আপনি প্রতিদিন সকালবেলায় এটা খেতে পারেন। আপনার চুল ঠিক রাখবে, স্কিনকে ঠিক রাখবে, তার সাথে সাথে আপনার খাবার হজম করবার একটা আলাদা শক্তি চলে আসবে। কোষ্ঠকাঠিন্য যাদের হয়ে আছে তারা যদি আমলা জেল প্রায় তিন দিন খান, পায়খানা কিন্তু পেটের থেকে নেমে আসবে। পেটকে সুস্থ রাখার একমাত্র দারুণ একটি ওষুধ সেটি হলো আমলা, ওরি আমলা জেল। তো বন্ধুরা, এই ওরি আমলা জেলটা হালকা গরম জল করুন। আর এই দেখুন, আমি গরম জল করেছি, আর এটা হালকা গরম জলে মিশিয়ে যেমন চুমুক দিয়ে খেতে পারেন এমন গরম জলে এটা মিশিয়ে নেন। পাঁচ থেকে সাত এম এল নিয়ে নেন। এমনকি এটা পাঁচ থেকে সাত বছর বাচ্চাদেরও আপনি আধ কাপ করে দিতে পারেন। হঠাৎ করে পেটে ব্যথা হলো, পেটে মোচড় দিচ্ছে, বারবার আমাশা হচ্ছে এবং গ্যাসে পেট যন্ত্রণা করছে, বুক জ্বালা করছে, খিদে মন্দা এবং বুক ভার হয়ে আছে, গলা জ্বালা করছে, চোঁয়া ঢেকুর উঠছে, সেসব ক্ষেত্রে কিন্তু এই আমলা জেলটা অনেক ভালো। আপনারা যদি অনলাইনে এটা না পান তাহলে এটা অল্টোস কোম্পানি নিয়ে যারা বিজনেস করে তাদের কাছে অতি অবশ্যই পাবেন। তো প্রথম অবস্থায় আমি যে জিরে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন
পুরো রাত ভিজে গেছে আর এখন দেখুন জলের রঙটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এটাতে দু চার ফোঁটা লেবুর রস আপনি দেন, তারপর এটা খেতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এটা খেলে আপনার পেটের গ্যাস কিন্তু পাঁচ মিনিটেই ফাঁকা হয়ে যাবে এবং কোনো রকম চোঁয়া গন্ধ উঠবে না। তো এখন আমি নিয়ে নেব গরম জল, আর গরম জলে আমি ভাজা জিরে যোগ করব। ভাজা জিরের গুঁড়ো এভাবে যোগ করে সকালবেলায় খালি পেটে পুরো চুমুক দিয়ে হালকা গরম অবস্থায় খেয়ে দেখুন, সাথে সাথেই কিন্তু পেটের জমে থাকা মল বেরিয়ে যাবে এবং সারাদিন আপনার পেটে কোনো রকমভাবে গ্যাস হবে না। এই দেখুন, এর সাথে যদি আপনার ব্লাড প্রেশার না থাকে, মানে হাই ব্লাড প্রেশার না থাকে, একটু লবণ মানে একটু বিট লবণ যোগ করতে পারেন। এর সাথে আপনি যোগ করতে পারেন লেবুর রস। তো বন্ধুরা, আপনাদের কোনো রকমভাবেই আপনাদের কিন্তু গ্যাসের ওষুধে অভ্যস্ত হতে হবে না এবং পেটও ফুলে যাবে না। মোটামুটি গলা জ্বালা, পেট ভার, এই সমস্ত গ্যাসের যে সমস্যা তা থেকে আপনারা আপনাদের পেটকে সুস্থ রাখতে পারবেন আর খিদেও মন্দা হবে না। এরপর আমি আপনাদের বলবো, যদি আপনারা গোটা জিরেটা রাত্রেবেলায় ভেজাতে ভুলে যান তখন কি করবেন। যদি গোটা জিরাটা রাত্রেবেলায় ভেজাতে ভুলে যান তাহলে আপনারা জিরা ভেজানো জলটাকে এভাবে ফুটিয়ে নিতে পারেন। রাত্রে যদি ভেজাতে ভুলে যান তাহলে হালকা গরম জলে এক চামচ জিরে সেদ্ধ করে নিতে পারেন। জিরেটা যখন একটু ফুলে আসবে তখন ছেঁকে এর সাথে লেবুর রস যোগ করে সকালবেলায় পান করতে পারেন। এটা খেলে আপনাদের অনেকখানি মেদ কমবে এবং তার সাথে সাথে পেটের গ্যাস কমে যাবে। তো বন্ধুরা, এইভাবে জিরার সাহায্যে আপনি আপনার মেদ কমাতে পারেন, গ্যাস কমাতে পারেন আর কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্ত হতে পারেন। আজ এই পর্যন্ত। জিরের ব্যবহার এইভাবেই চালাতে থাকুন। ধন্যবাদ।